ও জাতীয় দিবস। বাঙালি হাজার বছরের সংগ্রামের গৌরবোজ্জ্বল মহিমায় ভাস্বর এই মহান স্বাধীনতা দিবস। এই দিবস আমাদের চেতনা, প্রত্যয়, উদ্যম আর আত্মবিশ্বাসের বাতিঘর। 1971 সালে বাংলার দামাল মুক্তিযোদ্ধা আর মুক্তি পাগল জনতা পাকিস্তানি হানাদার বাহিনীর বিরুদ্ধে এক জীবনপণ সংগ্রামে ঝাঁপিয়ে পড়েছিল। এরই ফলস্বরূপ দীর্ঘ 9 মাসের রক্তক্ষয়ী সশস্ত্র যুদ্ধে পাকিস্তানি বাহিনীকে পরাজিত করে 30 লক্ষ শহীদ ও 2 লক্ষ মা বোনের সম্যমের বিনিময়ে বিশ্বের মানচিত্রে সৃষ্টি হয় নতুন একটি স্বাধীন সার্বভৌম দেশ, আমাদের বাংলাদেশ। সম্মানিত সুধী, মহান এই দিনে পরম শ্রদ্ধা নবচিত্তে স্মরণ করছি মহান মুক্তিযুদ্ধের সংগঠকবৃন্দ, শহীদ বীর মুক্তিযোদ্ধা, যুদ্ধাহত বীর মুক্তিযোদ্ধা সহ নির্যাতিত মা বোন ও পরোক্ষভাবে অংশগ্রহণকারী প্রত্যেককে, যাদের সংগ্রাম ও আত্মত্যাগে আমরা লাভ করেছি এই স্বাধীন সার্বভৌম বাংলাদেশ। প্রিয় পাথরঘাটাবাসী, আর অল্প কিছুক্ষণের মধ্যে শুরু হতে যাবে আজকের অনুষ্ঠানের প্রথম পর্ব। প্রথম পর্বে ৭১-এর বীর শহীদদের স্মরণে শহীদ বেদিতে পুষ্পমাল্য অর্পণ করবেন, প্রস্তুত থাকবেন উপজেলা প্রশাসন পাথরঘাটা আলহাজ নুরুল ইসলাম মনির, সাবেক সংসদ সদস্য, ভাইস চেয়ারম্যান, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জাতীয় নির্বাহী কমিটির পক্ষে পুলিশ বিভাগ পাথরঘাটা, পাথরঘাটা পৌরসভা, উপজেলা মুক্তিযোদ্ধা সংসদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, পাথরঘাটা উপজেলা পৌর শাখা ও তার সকল অঙ্গ সংগঠন এবং সকল রাজনৈতিক সংগঠন, সকল সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত সকল প্রতিষ্ঠান, সবাইকে এই স্বাধীন সার্বভৌমত্ব বাংলাদেশ। সম্মানিত সুধী মণ্ডলী, ৭১-এর বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধাদের স্মরণে শহীদ বেদিতে পুষ্পমাল্য অর্পণ নিয়ে আসছেন পাথরঘাটা উপজেলা প্রশাসন, উপজেলা নির্বাহী কর্মকর্তা জনাব রুকনুজ্জামান খানের নেতৃত্বে প্রশাসনের সকল নেতৃবৃন্দ উপস্থিত পুষ্পমাল্য অর্পণ করছেন পাথরঘাটা উপজেলা প্রশাসন। এরপরে প্রস্তুত থাকবে আলহাজ নুরুল ইসলাম মনির পক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি পাথরঘাটা ও তার সকল অঙ্গ সংগঠন।
এরপরে প্রস্তুত হবে পুলিশ বিভাগ পাথরঘাটা। এরপরে প্রস্তুত হবে পাথরঘাটা পৌরসভা, উপজেলা মুক্তিযোদ্ধা সংসদ এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি পাথরঘাটা উপজেলা পৌরসভা। এবারে পুষ্পস্তবক নিয়ে আসছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সম্মানিত ভাইস চেয়ারম্যান, সাবেক সংসদ সদস্য জননেতা জনাব আলহাজ নুরুল ইসলাম মনির পক্ষে। আমি বিনীতভাবে অনুরোধ করছি বিএনপির নেতৃবৃন্দদেরকে পুষ্পস্তবক নিয়ে শহীদ বেদিতে অর্পণ করার জন্য।
এই পানিটার এই জায়গায় দি করবে না।
এরপরে প্রস্তুত থাকবে পাথরঘাটা পুলিশ বিভাগ।
শহীদ মিনারের দায়িত্ব তোরা, শহীদ মিনারের দায়িত্ব তোরা।
শহীদ বেদিতে পুষ্পস্তবক অর্পণ করছেন পাথরঘাটা পুলিশ বিভাগ।
বন্ধুমান ছবি তুলি দিস.
মিলিয়ে ধরো, মিলিয়ে এই ধরো। হ্যাঁ, বামার সরাও, ধরো, টাইনে সরাও।
এই হ্যাঁ,
এই দুইটা ধরো,
এরপরে প্রস্তুত থাকবে পাথরঘাটা পৌরসভা।
এখানে ধরো, এই আমার হাত দিয়ে। হ্যাঁ ঠিক আছে।
মোর মুই কিন্তু অল্পের মধ্যে শেষ করবো, একটু পরে, একটু পরে, আর 5-6 মিনিটের পরে, কারণ মোকে ফুল দেওয়ার আছে তো।
কোন সময় তোমার ফুল দেবো তো আমাকেও পরে, আমার ফুল শেষ হবে এরপর তোমারটা দেবে।
হয় হ্যাঁ।
পাথরঘাটা পৌর প্রশাসকের পুষ্পমস্তক অর্পণ করবেন পাথরঘাটা পৌর প্রশাসক জনাব রোকনুজ্জামান খানের নেতৃত্বে পাথরঘাটা পৌরসভা। এরপরে প্রস্তুত থাকবে উপজেলা মুক্তিযোদ্ধা সংসদ।
দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, আমরা বর্তমানে পাথরঘাটা কেন্দ্রীয় শহিদ মিনার রয়েছি। এখানে দর্শক আজ 26শে মার্চ মহান স্বাধীনতা দিবস উপলক্ষে পুষ্পস্তবক অর্পণ পর্ব চলতেছে।
এবারে শহীদ বেদিতে পুষ্পস্তবক অর্পণ করছেন
আমরা সেখান থেকে আপনাদের সাথে সরাসরি সংযুক্ত হয়েছি।
পাথরঘাটা পৌরসভা। এরপরে প্রস্তুত থাকবেন উপজেলা মুক্তিযোদ্ধা সংসদ।
একটু একটু একটু।
সম্মানিত পাথরঘাটাবাসী, একাত্তরের বীর মুক্তিযোদ্ধাদের স্মরণে শ্রদ্ধা জানাতে আমরা শহীদ হতেছি সবাই, সকল শ্রেণী পেশার মানুষ, সকল বয়সের মানুষ, এই শিশির ভেজা সকালে শহীদদের শ্রদ্ধা জানাতে আমরা একত্রিত হয়েছি পাথরঘাটা শহীদ বেদিতে। এবারে শহীদদের স্মরণে শ্রদ্ধা জানাতে পুষ্পস্তবক নিয়ে আসছেন পাথরঘাটা উপজেলা মুক্তিযোদ্ধা সংসদ, পাথরঘাটা উপজেলা মুক্তিযোদ্ধা সংসদ। এরপরে প্রস্তুত থাকবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি পাথরঘাটা উপজেলা পৌরশাখা।
ওই দেন দেন স্যার একটু। হ্যাঁ, দূর দিয়ে ধরেন আপনি একটু। দূর দিয়ে ধরেন।
এবারে শ্রদ্ধা নিবেদন করতে আসছেন সুমহান স্বাধীনতার ঘোষক, ৭১-এর রণাঙ্গনের বীর মুক্তিযোদ্ধা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রক্তস্নাত সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি পাথরঘাটা উপজেলা ও পৌরসভা সহ তার সকল অঙ্গ সংগঠন।
আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন?
এরপরে প্রস্তুত থাকবে পাথরঘাটা ডিগ্রি কলেজ।
একটু সোজা দাঁড়ান। এবার এবার ছবি আসবে পিছনে দাঁড়ান।
মাসুম ভাই একটু দেন।
আপনি সামনে আগান, সামনে আগান, আপনি সামনে আগান।
হ্যাঁ, এই ঠিক আছে।
হ্যাঁ, এইভাবে দাঁড়ান, এইভাবে তাকান এখন।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে প্রস্তুত থাকবে পাথরঘাটা কলেজ। পাথরঘাটা কলেজকে আসার জন্য অনুরোধ। এরপরে উপজেলা press club, Patharghata press club, Patharghata Patharghatta press ক্লাবের পরে উপস্থিত থাকবে উপজেলা প্রেস ক্লাব, তারপর মডেল প্রেস ক্লাব।
এরপরে প্রস্তুত থাকবে মাজহারুদ্দিন টেকনিক্যাল কলেজ।
এবারে পাথরঘাটা উপজেলা প্রেস ক্লাব, উপজেলা প্রেস ক্লাবকে তাদের শ্রদ্ধা নিবেদনের জন্য বিনীতভাবে অনুরোধ করছি। প্রস্তুত থাকবে মডেল প্রেস ক্লাব।
আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? আলহামদুলিল্লাহ।
শ্রদ্ধা নিবেদন করছেন পাথরঘাটা মডেল প্রেস ক্লাব।
মডেল কই? এই মডেল।
প্রস্তুত থাকবে পাথরঘাটা আদর্শ সরকারি পাইলট উচ্চ মডেল পাইলট মডেল সরকারি মাধ্যমিক বিদ্যালয়।
ভিডিও করবো।
পাথরঘাটাকে মডেল সরকারি মাধ্যমিক বিদ্যালয়। এরপরে প্রস্তুত থাকবে Mazaharuddin technical and business management college.